ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভেঙে শহীদ যারা রয়েছেন, আন্দোলনে নিহত যারা, তাদেরকে বহুতল ভবন নির্মাণের দাবিতে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে আসলে সচেতন নাগরিক সমাজ যারা রয়েছেন তাদের পক্ষ থেকে মানববন্ধন করা হচ্ছে। তারা বলছেন যে আন্দোলনে যারা নিহত হয়েছেন, যারা আসলে গুম হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, তাদের প্রত্যেককে একটি করে ফ্ল্যাট দেওয়ার যেই দাবি, সেই দাবি তারা জানাচ্ছেন। পাশাপাশি তারা বলছেন যে ধানমন্ডি ৩২ নম্বর যে বাড়িটি রয়েছে সেটি যেন আসলে আন্দোলনে নিহত যারা রয়েছেন সেটিকে যেন ভেঙে পুনরায় যে বহুতল ভবন, সেই ভবন যেন নির্মাণ করা হয় এবং আন্দোলনের শহীদ যারা তারা যেন আসলে সেখানে থাকেন, সেই দাবি জানিয়ে আসলে সচেতন নাগরিক সমাজ যারা রয়েছেন তাদের মানববন্ধন কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন। আমরা আসলে এখানে একটু কথা বলবো।
চলবে না, চলবে না। আপনারা জানেন এই 2024-এর যে জুলাই মাস, এই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায় আবিষ্কার করেছিল। সেই কালো অধ্যায়কে মুছে দেওয়ার জন্য আমাদের আবু সাইদ, মীর মুগ্ধ সহ শত শত শহীদ ভাই বোনেরা রক্ত দিয়েছে। রক্ত দিয়ে দ্বিতীয়বার এই বাংলাদেশকে আবারও স্বাধীনতার শিখরে পৌঁছে দিয়েছে। এই জন্যই আমাদের দাবি হচ্ছে, এই দেশে যারা এজেন্টশিপ করে বহির্বিশ্বের সিলেবাস নিয়ে এই দেশের সার্বভৌমত্ব যারা বিকিয়ে দিতে চেয়েছিল, তাদের মধ্যে এই স্বৈরাচারের এজেন্ট কারিগর হচ্ছে শেখ হাসিনা। এবং সেটি করেছিল এই আজকে 32 নম্বরের জাদুঘরের জায়গা থেকে। যেহেতু এই ষড়যন্ত্রকারীরা সবসময় এই রক্ত খাওয়ার জন্য, বাংলাদেশকে শ্মশান ঘাটে পরিণত করার জন্য সর্বদাই লিপ্ত ছিল, শেষ পর্যন্ত রক্ত খেয়েছে। তাই আজকে আমাদের দাবি হচ্ছে, নাগরিক সমাজের নাগরিক যারা আমরা যারা আছি সচেতন নাগরিক, সবাই আমরা জেগেছি, বিভিন্ন পর্যায়ে কথা উঠছে, এই দোসরদের চিহ্ন এই দেশের মাটিতে রাখা যাবে না। তার কারণ ৭১ সালে তাদের কোনো চিহ্ন ছিল না, তখনই তাদের কোনো এই দেশের প্রতি অবদান ছিল না। অচিরেই আমরা চাই শত শহীদ ভাইদের রক্তের যে শপথ, তারা যে রক্ত দিয়েছে সেটির চিহ্ন শহীদদের প্রতি সম্মান শ্রদ্ধা জানিয়ে হলেও 32 নম্বরের সেই জাদুঘরের জায়গাটি অচিরেই বিচ্ছিন্ন করে, বিলুপ্ত করে একটি ঘোষণার মাধ্যমে যেন সকল শহীদদের পুনর্বাসনের প্রতীকী স্বরূপ ব্যবস্থা করা হয়, এটি আমাদের দাবি।
আমরা আসলে
আমরা এখানে আসছি আজকে, আপনারা সকলেই জানেন যে আমরা ৫ই আগস্ট দ্বিতীয় মুক্তিযুদ্ধ অর্জন করছি বাংলাদেশের। এই মুক্তিযুদ্ধ করতে আমরা সকলেই রাজপথে ছিলাম যে যার জায়গা থেকে। আমি পেশায় একজন আইনজীবী, আমি আমার অবস্থান থেকে যতটুকু করা যায় আমি করেছি। আমার যে ভাইরা এখানে আছে সকলেই তাদের অবস্থান থেকে রাজপথে কঠোর ভূমিকায় ছিল। আমরা আরেকটা যুদ্ধ করব প্রয়োজনে, সেই যুদ্ধ কেন? এই যুদ্ধে আমার যে সকল ভাইরা শহীদ হয়েছে, শহীদদের পরিবারের একটা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। মাননীয় উপদেষ্টাগণ বলেছেন তাদের তালিকা হচ্ছে, তাদের লিস্ট হচ্ছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে। আমরা তাদের কাছে দাবি দেওয়া আকারে পেশ করব আমাদের দাবি নাগরিক সমাজের ব্যানারে। আমাদের দাবিটি হচ্ছে ওই 32 নম্বরের যে মিউজিয়ামটি আছে, ওই মিউজিয়াম বাংলাদেশের মানুষ এখন আর চায় না। বাংলাদেশের মানুষ খুনি হাসিনাকে দেখতে যেমন চায় না, বাংলাদেশের মানুষ ওই মুজিব মুজিব গল্প আর শুনতে চায় না। বাংলাদেশের মানুষ ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা পরবর্তী প্রজন্ম আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা শুধু মুখে শুনেছি, কিন্তু আমরা 2024 সালের মুক্তিযুদ্ধ দেখেছি। কি ভয়াবহ নির্মম পাকিস্তানি হানাদার বাহিনীও ছিল না। এই হানাদার বাহিনীর দোসর হচ্ছে শেখ হাসিনা। বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে বড় রাজাকার। ওই রাজাকারের পিতার আমরা ওখানে আর কোনো জাদুঘর দেখতে চাই না। তাই আমাদের দাবি নিয়ে প্রেস ক্লাবের সামনে আসছি। প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের ডাক হবে এবং আমরা আবার রাজপথে নামবো। ওই 32 নম্বরের জাদুঘরকে আমার যেই ভাইয়েরা শহীদ হয়েছে।